আমি আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি, এই সরকার বলছে উকিল সাহেব আপনার বউকে আমার ভালো লেগেছে, I love you, আপনার বউ হামকো দে দো। ঠিক তেমনই আমার বাপের, আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে ওয়াকাফ সম্পত্তিকে বলছে এই জমিগুলো আমাদেরকে দে।
এক নম্বর দুশ্মন হচ্ছে কংগ্রেস, দুই নম্বর দুশ্মন হচ্ছে কমিউনিস্ট, তিন নম্বর দুশ্মন হচ্ছে সমাজবাদী পার্টি, লালু প্রসাদ। এরা হচ্ছে ভয়ঙ্কর মুসলিম তোষণকারী। আজ সংখ্যালঘু তোষণের জন্য কংগ্রেস যেটা ভুল করেছে, তার জন্য এবার ওয়াকফ বিল আনতে হয়েছে, নাহলে দরকারই ছিল না, দরকারই ছিল না। দুই হাজার তেরোর মার্চে যে কংগ্রেস ভুলটা করেছে, ভুলটা না করেছে মুসলিম তোষণের জন্য, মুসলিম সমাজের তথাকথিত দুইশো নেতাকে খুশি করার জন্য এই অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। ভোট বড় না মানুষের জীবন বড়? ভোট বড় না মানুষের জীবন বড়? এসে রাজীব গান্ধী কংগ্রেসের প্রধানমন্ত্রী, শাহবানু সত্তর বছরের সাতষট্টি বছরের মহিলা, তালাক তালাক তিন তালাক দিয়ে ছেড়ে দিয়েছে, খরম খরপোশ পর্যন্ত দেবে না। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট বলেছে খরপোশ দিতে হবে, তার ভরণ পোষণ করতে হবে, তুমি তার জন্য তাকে পয়সা দিতে হবে। রাজীব গান্ধীর সংখ্যা বলে চারশো চোদ্দটা সিট ছিল, লোকসভাদের সংখ্যা বলে সুপ্রিম কোর্টের রায়কে ঘুরিয়ে শাহবানুর সঙ্গে ন্যায় করেনি এক মহিলার সঙ্গে। আর দু হাজার চোদ্দতে নরেন্দ্র ভাই মোদীর সরকার আসার পর মুসলিম সমাজের মহিলাদের সঙ্গে ন্যায় হয়েছে। আরে যে তিন তালাক বলে তালাক তালাক করে নিয়ে ছেড়ে দিয়েছে, সে তখন বুঝতে পারে যখন নিজের মেয়েকে কেউ তিন তালাক দিয়ে ছেড়ে দেয়, যখন মেয়েটা বাড়িতে আসে তখন বাপ বুঝতে পারে যে আমার মেয়ের সঙ্গে কি হয়েছে। তখন বাপ বুঝতে পারে যে আমার মেয়েটার সঙ্গে কি হয়েছে। এত কষ্ট করে ন মাস পেটে ধারণ করেছে আমার পত্নী, পালন করেছি, আর তিন কথা তাকে বিদায় করে দিবে। অথচ এই তিন তালাক ইসলামিক কান্ট্রির মধ্যে লাগু নেই, তথাকথিত ইসলামিক কান্ট্রির মধ্যে লাগু নেই। তো এই কথাগুলো আমি তার জন্য বলছি, এখানে অনেকে জানে কিন্তু সেগুলোকে বারবার ইয়াদ করে না ইতিহাস।
ওয়াকফের জমি সবচেয়ে দখল কে করেছে? সমাজবাদী পার্টির নেতারা, কমিউনিস্টের নেতারা। ভারতের জন্য বানানো হয়েছে। মুসলিম সমাজ হোক, অন্য সমাজের লোক হোক, তার মধ্যে দান করা হয় কিসের জন্য? চ্যারিটির জন্য, মুসলিম সমাজের কল্যাণের জন্য। বিলাল ভাই, তার জন্যই এত জমি, আমি বললাম আটত্রিশ লাখ কোটি জমি আলাদা আলাদা প্লট হিসাবে। কটা ইউনিভার্সিটি তৈরি হয়েছে মুসলিম সমাজের জন্য? কটা মেডিকেল কলেজ তৈরি হয়েছে তার মধ্যে? কটা কলেজ তৈরি হয়েছে? কটা English medium school তৈরি হয়েছে? কজনের চিকিৎসা করেছে সেখান থেকে ফান্ড নিয়ে? কজনকে মক্কা মদিনাতে তীর্থ করার জন্য পাঠানো হয়েছে? কত তার পার্সেন্টেজ? কিচ্ছু নেই, শূন্যের ঘরে। ভারতবর্ষের মধ্যে আজকের দিন সবচেয়ে দরিদ্রতার যে হার মুসলিম সমাজের মধ্যে। কেন? এত শুভচিন্তক থাকার পর, এত শুভচিন্তক থাকার পর মুসলিম সমাজের মধ্যে দরিদ্রতার হার সবচেয়ে বেশি কেন? কে জবাব দেবে? নরেন্দ্র মোদী দেবে না যে সত্তর সাল শাসন করতে তে দেবে? ভারতবর্ষ সত্তর সাল কংগ্রেস এবং তার সহযোগী দল সাপোর্ট করেছে, শাসন করেছে। তারপরেও ওয়াকফ বোর্ডের মধ্যে মূল যে দুশো জন আছে তার মধ্যে পঞ্চনন্দা সমাজের একটা লোক নেই। ব্যাঙ্গালোর সিটিতে আমাদের অনেক ছেলে মেয়ে পড়ে যায়, ব্যাঙ্গালোরে একদম প্রাইম লোকেশনের মধ্যে ওয়াকফের জায়গার মধ্যে একটা five star hotel, Billal ভাই, five star hotel ওয়াকফের জায়গার মধ্যে কে দিয়েছে? ওয়াকফের কমিটি দিয়ে দিয়েছে রেন্টে। কত রেন্ট? ব্যাঙ্গালোরে একদম প্রাইম লোকেশন, জায়গার দাম যে জায়গাতে five star hotel দেবে minimum five hundred crore, পাঁচশো কোটি টাকা মিনিমাম। রেন্ট কত ফাইভ স্টার হোটেলে মাসে মালুম है? বারো হাজার টাকা। বারো হাজার টাকার রেন্টে পাঁচশো কোটি টাকার জায়গা।
क्या ওয়াকফের সঙ্গে ন্যায় হয়েছে? গরিব মুসলমানদের জন্য যেই কারণে টাকা রাখা হয়েছিল সেটা তার সঙ্গে ন্যায় হচ্ছে? দুইশো জন লোক বসে আছে যারা কংগ্রেস আর সমাজবাদী পার্টি, মুসলিম তোষণকারী তথাকথিত পার্টি, এদেরকে পার্টি ফান্ড করা হয়, তা থেকে নিয়ে উপর দিয়ে বারো হাজার টাকা নেওয়া হয় কাগজে পত্রে, আর সেই হোটেল মালিক থেকে হয়তোবা বৎসরে একশো কোটি টাকা নিয়ে নেওয়া হয়, আর একশো কোটি টাকা ভাটবন্ড করে দেয়। কোন গরিব মুসলমানের ছেলে ছেলে মেয়েকে ডাক্তারি পড়ায়, ইঞ্জিনিয়ারিং পড়ায় সে টাকা দিয়ে দেয় কাউকে না। নির্ণয় আপনি করবেন, তার মধ্যে অন্য কোনো শিখ নেই, বৌদ্ধ নেই, জৈন নেই, হিন্দু নেই, কেউ নেই, মুসলিমরাই করে। কিন্তু রেগুলারিটি একটা কমিটি আছে যেগুলো কে কি ওয়াকফ কোনো ধার্মিক সংস্থা না, ধার্মিক ব্যবস্থা না, এটা একটা চ্যারিটি মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ভবিষ্যৎকে সুদৃঢ় করার জন্য। এটা নামাজের মসজিদের ব্যবস্থার সঙ্গে এক না। নামাজ করার জন্য হুজুরেরই দরকার হবে, সেখানে অন্য কেউ বসতে পারবে না। ধার্মিক, তার কারণে আজকে নতুন বিল আনতে হয়েছে।
একটা উদাহরণ বলি, এই নতুন আইনে কি আনতে চাইছে, একটা দশ হাজার গ্রামের মুসলমান, দশ বিঘা কবরস্থান আছে, দশ হাজার মুসলমান, এদের যেটা বক্তব্য, দশ হাজার মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে দশটা বা পনেরোটা, দশ বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে? মুসলমান সমাজ, আমার বাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, কবরস্থান নিব চাচাজি, আপনার জমি অনেক আছে, আমাদের এলাকায় কবরস্থান, যে কবরটাতে মাটি দিই জল উঠে যায়, আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে, কবরস্থানের জন্য জমি দেন। বললো ঠিক আছে যা নিয়ে নে। তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কৃপণতা না করে কবরস্থান করেছি দশ বিঘার, মাজার করেছি একশো বিঘার, মসজিদ করেছি ছশো বিঘার। এই সম্পত্তিগুলোতে এই আইনে বলছে একটা গ্রামে দশ হাজার লোক, দশটা বিশটা মরে, ফালতু ফালতু দামি জায়গাগুলো কবরস্থান করে রেখে দিয়েছে। আপনারা যেহেতু এক গ্রামে দশ হাজার মরে চার পাঁচজন বা দশ জন, চার কাঠা ঘেরে নেন, আর বাকিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড, গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ভুটভুটি আর পানের দোকান খুলবে। আমার বাপ যেখানে শায়িত আছে, আমার দাদু যেখানে শায়িত আছে, এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা, টোটোর চাকা আর পানের ভিত ফেলতে চাইছে। সাবধান, আজকেই দ্বন্দ্ব ভুলে ওয়াকাফ সম্পত্তি এটা আমার বাপ দাদের মাথার ঘাম পায়ে ফেলে, যেমন আমরা কারো বউয়ের দিকে নয়, আমরা নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য, নিজের সম্পত্তি বাঁচানোর জন্য এই আন্দোলন করছি। আমার অমুসলিম ভাই সহ ভারতবাসের সমস্ত জনসাধারণ তারা যেন আমাদেরকে ভুল না বুঝে। আজকে আজকে মসজিদ ডিএম কে পাওয়ার দিচ্ছে, ডিএম কে। ডিএম যেতে যেতে যদি মনে করে এই টিপু সুলতান মসজিদটা খুব সুন্দর, এখানে তো মেট্রো হয়ে গেছে, ইয়ে মসজিদ হামকো দে দো, গব্বর সিং এর মতন ডায়লগ। মোদির লোক এই সরকার বলতে চাইছে এ কালিয়া এ হাত মুঝে দে দে। ঠিক তেমনই ডিএম যদি মনে করে এই মসজিদকে তুলে দিয়ে এখানে বাস স্ট্যান্ড করব, তাহলে ডিএম তাদেরকে বলবে কাগজ দেখা, ছশো বছর আগের মসজিদ, বারোশো বছর আগের মসজিদ, আমার বাপ দাদুদের তৈরি করা মসজিদ, এই মসজিদ নিজের জান থাকতে কারো হাতে তুলে দিতে চায় না, চায় না, চায় না। প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ধর্মাবলম্বী মানুষদেরকে বলছি, আপনাদেরকে বলছি, যেমন শ্যামল বাবু না জেনেই ওয়াকাফ মানে বাপের সম্পত্তি মনে করছে, মোদি দিচ্ছে ভালো কথা, এই মুসলমানদের কাছে এত কেন থাকবে, আমরা নিয়ে নিব, মনে হচ্ছে বাপের জিনিস নিয়ে নিবে। ঠিক তেমনই আপনাদেরকে আমি মোফাক্কেরুল ইসলাম অনুরোধ করে বলছি, আপনারাও গিয়ে ওয়াকাফ কি মসজিদের জমি, ওয়াকাফ কি কবরস্থান, আরে ওয়াকাফের জন্য একটা আদালত আছে, কোর্ট আছে, উকিল আছে, নির্দিষ্ট পদ্ধতিতে ওয়াকাফ আইন চলে। আজকে স্বাধীনতার পর আমার বাপ রক্ত দিয়েছে, আমার দাদু রক্ত দিয়েছে, এই দেশ, এই পতাকাকে বুকে নিয়ে আমরা সত্তর চুয়াত্তর বছর ধরে এই দেশে বাস করছি। হঠাৎ করে একটা সরকার এসে বলছে আমরা তোর বাপের কবরটা নিয়ে নেব, জিসিবি দিয়ে খুঁড়ে আমার বাপের কবরকে শিকল দিয়ে আমার সামনে টেনে নিয়ে যেতে নিয়ে যেতে চাইছে। জিসিবি, কবরস্থান, বাপের কবর, যেই বাপের ঔরসে, যে বাপের জলে তৈরি হয়েছি, আমার বাপের কবর আমার সামনে জিসিবি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তাই ব্রাদার ইসলাম, এই মহা সমাবেশে আপনাদেরকে একটাই কথা বলছি, আপনারা নিজেই আগে জানুন ওয়াকাফ কি, কেন, কার, কিভাবে এসছে আর কি করতে চাইছে। কারণ আমার চাচাতো ভাইকে জিজ্ঞাসা করছে শ্যামল বাবুর ছেলে দীপঙ্কর, এই কলকাতায় কি হয়েছিল রে, ওয়াকাফ ওয়াকাফ ওয়াকাফ? হ্যাঁ আমিও জানি না। তাহলে নিজেও জানে না, ওও জানে না, ভুল বার্তা যাবে। তাই আমরা আগে জানবো ওয়াকাফ কি জিনিস। আগামী দিন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, পয়সার লোভে বিজেপি করা মুসলমান, সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাফের কথা হবে। তৃণমূল থাক, কংগ্রেস থাক, সিপিএম থাক, আইএসএফ থাক, চল বাপের কবর বাঁচাতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর।